আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বুধবার রাত প্রায় 1টা বাজে এরকম হবে, নরওয়ের একজন প্রবাসী কাতার এয়ারলাইন্সে বাংলাদেশে বিমানবন্দরে ল্যান্ড করা হয় বিমান। তারপর অহেতুক অনর্থকভাবে ওই প্রবাসীকে রক্তাক্ত করে তাকে হেনস্থা স্বীকার করা হয়। এই পৃথিবীতে যত ধরনের বিমানবন্দর, এয়ারলাইন্স, বাংলাদেশ বাদে যে কোনো দেশে, কোনো দেশে এরকম হেনস্থার শিকার হতে কোনো বাংলাদেশে আমরা দেখি নাই। সৌদি আরবে যে সমস্ত এয়ারলাইন্স আছে, প্রত্যেকটি লোককে তারা স্যার সম্বোধন করে। এই স্যার সম্বোধন যাত্রীদেরকে একটি ভিআইপি ফর্মুলেশন ভাবে এই পরিচালনা করা হয় বিমানবন্দরে এবং বিমান এয়ারলাইন্সে। কিন্তু শুধু বাংলাদেশেই মানুষের ভিতরে এত অহংকার, এত হিংসা, তাদেরকে আজ ধ্বংস করে দিচ্ছি। এই হিংসা আর তাদের যে নিচু মনের যে একটা মন মানসিকতা, তারা দেখতে পারে না। বিদেশ থেকে যখন বাংলাদেশে এয়ারপোর্টে মানুষ জন আসে, কিভাবে এই লাকিজ থেকে মালামাল তারা কেড়ে লুটপাট করে নিয়ে যাবে, শুধু এই দান্দায় থাকে। তারা মনে হয় যে ক্ষুধার্ত, খুব বেশি ক্ষুধার্ত অবস্থায় আছে। তারা এতটাই ক্ষুধার্ত অবস্থায় যা বলা বাহুল্য। এদের লজ্জা, শরম, বিবেক একেবারে নাই বললেই চলে। আজ বিবেক কোথায় হারিয়ে যাচ্ছে, আইনের যে সৃষ্টি একবারে জিরো পর্যায়ে চলে আসছে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট। এই আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি হচ্ছে এই কারিশমা। এই কারিশমার কারণে আজ বাংলাদেশে এই বিপর্যয় ঘটছে। বিচার হবে একদিন এদের ইনশাল্লাহ। আজ আমি এই প্রবাসী ভাইকে এই অবস্থা দেখে যে হতাশাগ্রস্ত হয়েছি, এই ধিক্কার জানায় বাংলাদেশের মানুষকে। তাই আমি এই লাইভ থেকে এবং এই ভিডিও বার্তা থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।